ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, এই কথাটা আমাদের সবার জানা, তাই না? কেন বললাম, কারণ অবশ্য আছে। সকাল সকাল তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম কমান্ড হাসপাতালের উদ্দেশ্যে, কারণ ডক্টর দেখাবো। শরীর থাকলে শরীর খারাপ হবে, আর শরীর খারাপ হলে অবশ্যই তোমাকে ডক্টর দেখাতে হবে। আর স্পেশালি তখন যখন তোমার একার হাতে সবটা থাকে। তুমি যদি সুস্থ না থাকো তাহলে কোনো কিছুই আর সব ঠিক থাকবে না। তো তাই চলো আজ আমি command hospital যাব। হ্যাঁ, command hospital, কারণ তোমরা অনেকেই জানো আমার হাজব্যান্ড বাই প্রফেশন একজন আর্মি পার্সন। তো সেই সুবাদে আমরা একটা মেডিকেল ফেসিলিটি পেয়ে থাকি। তো তাই সকাল সকাল তৈরি হয়ে সোজা বা তৈরি বেরিয়ে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে গাড়ি নিয়ে সোজা command hospital. দেখো কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে এসেও গেছি আর আমাদের কমান্ড হাসপাতালের সামনে এসে গেছি। তো দেখো আমি আবার কমান্ড হাসপাতালের গেটে চলেও এসেছি। তো বেসিক্যালি আমি যে আলিপুরে যে কমান্ড হাসপাতালটা আছে, তো ওখানকার হচ্ছে দুটো গেট, একটা হচ্ছে সামনের গেট, একটা হচ্ছে পেছনের গেট। তো আমি ঢুকেছিলাম পেছনের গেট দিয়ে, কারণ আমার বাড়ি থেকে পেছনের গেটটাতেই সুবিধে হয়। সামনের গেটটা হলে না অনেকটা ঘুরে যেতে হয়, আর বাসও সবসময় যায় না ওই দিক দিয়ে। তো চলো যাই হোক, আমি এন্ট্রি করেও নিয়েছি, এবার যাওয়া যাক। তো যাওয়ার পথে না দেখো দুদিকে কিন্তু এটা কিন্তু মানে হাসপাতালের এরিয়া শুরু, মেন হাসপাতাল কিন্তু এখনও আসেনি। এগুলোতে কিছু কিছু প্যাথোলজি সেন্টার আছে, আবার আর্মি কোয়ার্টার আছে, আবার ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। তো এরকম ছোটো ছোটো অনেক ছোটো বড় স্কুল বলো, মানে আমাদের আর্মি আর্মিদের মধ্যেই যে জিনিসগুলো থাকে সেইগুলোই আছে। তো সবটা তো শেয়ার করা সম্ভব নয়, কিছু জিনিস মেনটেন করতে হয়। তো আমার পক্ষে যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে যে আর্মি কোয়ার্টারগুলো আছে, অফিসারদের বলো বা ওয়ার্সদের বলো, তো এখানে দেখেছি মানে প্রায় সেম টাইপের, বাট রুমের ভেতরের যে জিনিসটা আমি জানি দেখিনি কখনো, আমি এখানে থাকিনি কোয়ার্টারে, তো তাই বলতে পারবো না। আর কিন্তু আমি শিলিগুড়িতে যেখানে থাকতাম সেখানকার কোয়ার্টারগুলো ছিল ছোটো ছোটো করে, মানে দোতলা তিনতলা করে বাংলো টাইপের ছিল, অফিসারদের ছিল, আর ওয়ার্সদের এরকম নর্মাল বড় বড় বিল্ডিং করা ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করবে আর আমার পাশে থাকবে, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরাও ঝটপট দেখতে পাও।
তো দেখো এটা অ্যাকচুয়ালি অনেকটা বড় এরিয়া জুড়ে আছে, তো তার জন্য কি হয়, এখানে তুমি পাম্পিং হাউস পাবে, স্কুল কলেজের বুক স্টল পাবে, তারপরে সুর সুর শপ পাবে, সামান প্যাকেজিংয়ে। কারণ আমাদের তো এখানে হয় না যে কোনো না কোনো দিন প্রতিদিন কোনো না কোনো ইউনিট বা কেউ না কেউ পোস্টিং যায় আসে, তো প্যাকেজিংয়েরও একটা শপ থাকে। তো অল টোটাল তোমরা মোটামুটি ইনক্লুড পাবে এর মধ্যে। অবশ্য তোমাকে তার জন্য পে করতে হবে, এমন এগুলো কিন্তু সিভিল দোকান, ঠিক আছে? যেমন শু দোকান, শু শপ বলো বা প্যাকেজিং শপ বলো বা বইয়ের দোকান বলো, ওটা কিন্তু not army included, right? তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এখানে কিন্তু একটা মন্দিরও আছে। তো আগে যে আমি যখন আসতাম মন্দিরটা কিন্তু ওপেন থাকতো, সবাই যেতে পারতো। আমি অবশ্য যেই টাইমে হয়েছিলাম, হতে পারে যেই সময় আমি গেছি সেই সময় মন্দির চত্বরটা বন্ধ ছিল, তাই ভেতরটা তোমাদেরকে দেখাতে পারবো না। তো তোমরা পুরোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। আর আমার পক্ষে যতখানি সম্ভব হবে আমাদের hospital এ, দেখো hospital টা তো আর ছোটো নয়, অনেকটা জায়গায় বিল্ডিংগুলো ডিভাইড থাকে। আমাদের এখানে যেমন বিল্ডিং ডিভাইড আছে, কোন বিল্ডিংয়ে কী দেখবে, কোন ডক্টর কোন ডিপার্টমেন্ট থাকে, সব তো আলাদা আলাদা থাকে, তাই সব জায়গায় যাওয়া সম্ভব নয়। তো আমি বেসিক্যালি যে যার জন্য এসেছি সেই ডিপার্টমেন্টে চেষ্টা করব তোমাদের একটু ভিডিও করার। তো জানি না কতখানি সম্ভব হবে। আর এই ভিডিওটা তোমাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই একটু পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। দেখো কথা বলতে বলতে কিন্তু মন্দিরের পাশে চলে এসেছি, এই হচ্ছে মন্দির। এখন দেখছিলাম গেটটা বন্ধ আছে, তাই ভেতরে দেখ যেতে পারিনি আর ভেতরে ভিডিওটা করতে পারিনি। আর এই হচ্ছে আমাদের যে মেন হাসপাতাল এরিয়াটা, ঠিক আছে? তো এইটা হচ্ছে গেট, এটা হচ্ছে সেকেন্ড গেট, ফার্স্ট গেট কিন্তু নয়, মানে এমার্জেন্সির গেটটা হচ্ছে আমাদের ফার্স্ট গেট, আর এটা হচ্ছে সেকেন্ড গেট। তো এই পাশে অনেক ডিপার্টমেন্ট আছে, যেমন দাঁতের ডিপার্টমেন্ট আছে, অনেক রকমের আছে। তো যেগুলোতে আমার কাজ তো নেই, সেখানে গিয়ে আমি যাব না।
তো এবার দেখো এই শর্টকাট রাস্তা দিয়ে আমি মেন বিল্ডিংয়ে চলে যাব, কারণ এখানে দেখো ছোটো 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 করে অনেক বিল্ডিং কিন্তু আছে, যেটায় আলাদা আলাদা ডিপার্টমেন্ট বসে থাকে আছে, যেটা তোমাদেরকে আমি আগেই বললাম। আর এই লেফট সাইডে যেটা হচ্ছে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটাতে হচ্ছে প্যাথোলজি সেন্টার। আর এখানে মনে হয় কিছু কাজ হচ্ছে, এত যেহেতু এত বড় একটা বিল্ডিং, কোনো না কোনো কাজ সবসময় হতেই থাকে, তো যার জন্য সমস্ত জিনিসপত্র এর এদিক সেদিক ছড়িয়ে পড়ে আছে, তো একটু সাবধানে চলাফেরা করতেই হয়। আর বেসিক্যালি কী জানো তো, হাসপাতালটা হিন্দি আর ইংলিশ বা অন্য ভাষাটাই বেশি চলে এখানে। বেসিক্যালি হিন্দি আর ইংলিশটা জানা থাকলে তুমি ট্রিটমেন্টটা এখানে করাতে পারবে। তাই শুধুমাত্র যারা বাংলা বোঝে তাদের ক্ষেত্রে একটু অসুবিধে হয়, মানে তাও যদি ও বাড়ির লোক লোককে নিয়ে আসে, মানে যে হিন্দি বা ইংলিশ জানে, তাহলে অসুবিধা হয় না। বা শুধুমাত্র যারা বাংলা কথা বলে বা বাংলা বোঝে তাদের ক্ষেত্রে একটু অসুবিধে হয়। তো দেখো যাই হোক, আমি বিল্ডিংয়ের ভেতরে চলে এসেছি, এবার সোজা তাড়াতাড়ি করে যাই পর্চিটা কেটে। আর এই যে এখানে যে এত বড় একটা ফাঁকা জায়গা দেখছো না, এখানে যারা মেডিকেল মানে আর্মিতে ফা প্রথম জয়েনিংয়ের জন্য আসে ওদের তো মেডিকেল হয়, তো ওই মেডিকেলে এখানেই থাকতে হয়, মানে ওদের মেডিকেলের জন্য এখানেই আনা আসতে হয় আর কি। তো যাই হোক, চলো এবার তাড়াতাড়ি করে পর্চিটা কেটে নিই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যেখানে পর্চি কাটে সেখানে চলে এসেছি। আর এখানে দেখো, এখানে সাইডে একটা রিপোর্টের মেশিন বসে আছে, যেটা তোমাকে আর আলাদাভাবে কাগজে কলমে রিপোর্ট নিতে হবে না। আর এখানে এসেই দেখি লম্বা লাইন পড়ে আছে। পার্টিকুলার যারা এক্স সার্ভিসম্যান তাদের আলাদা লাইন আছে, বা যারা আমাদের মতন ওয়ার্ডস আছে তাদের আছে। অফিসার আর ওয়ার্ডসে তো একই লাইনে নিতে হয়, বাট নতুন যারা রেজিস্ট্রেশন করবে তাদের আছে। তো আমি ওইখানে লাইনে একটা দাঁড়িয়ে পড়ে সঙ্গে পর্চি কেটে নিলাম। তো দেখো পর্চি কাটা হয়ে গেছে, তারপর সোজা চলে যাব ডক্টরের কাছে। আর এখানে একটা সমস্যা কী জানো তো, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে থাকে, মানে রুম চেঞ্জ হতে থাকে। যখন যেমন ধরো তুমি পাঁচ ছ মাস আগে যেই রুমে কোনো একটা ডক্টরকে দেখিয়ে গেছো, হয়তো কোনো একটা কারণবশত ওই রুমে আর এখন ওই ডাক্তারটা বসে না, রুম চেঞ্জ হয়ে গেছে। যেমন আমাদের ফ্যামিলি ওপিডি ছিল অন্য জায়গায়, এখন হয়ে গেছে অন্য জায়গায়। তো সমস্যা ওইখানেই হয়। আমি ফার্স্ট টাইম যখন এসেছিলাম সেম আমারও ভুল হয়েছিল। তো যাই হোক, এখানে চলে এলাম। আর এখানে এসে এখানে পর্চি জমা দিতে হয়। তারপর ইনারা এখানে একজন মেডিকেল স্টাফ থাকেন, যিনি তোমার বিপি, সুগার, প্রেশার এটা মেপে পর্চির মধ্যে লিখে দেন আর নাম্বারিং করে দেয়। তখন ওই নাম্বারিং অনুযায়ী তোমাকে ঢুকতে হবে। আর আমি এখানে বসে বসে ভাবছি আমার নাম্বারটা কখন আসবে। তো বন্ধুরা, আমার বেসিক্যালি ছিল স্কিন ডিজিজ, তো তার জন্য আমাকে আবার স্কিনের ডিপার্টমেন্টে পাঠিয়েছিল। তো তারপর ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়ে সোজা বাড়ি এসেছি। আর বাড়ি আসার পরে তোমাদের সঙ্গে মেডিসিনটা কী ছিল সেটাও শেয়ার করে নিব। আর এখানে দেখো ছেলেকে নিয়ে বাড়িতে এসে খেলা খেলছিলাম একটু, ও এসেই কোলে বসে গেছিলো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।